Hello friends, good morning, welcome back to my channel Susmita blog. বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। আজ শনিবার, ঘড়ির কাঁটা আটটা বেজে তিরিশ মিনিট। সমস্ত কাজকর্ম সেরে নিয়ে ঠাকুর পুজোর কাজে লেগে পড়েছি। আজকের জন্মাষ্টমী আছে, মন্দিরটা ধুয়ে নিয়ে ছেলেকে নিয়ে চলে যাচ্ছি মনসা ডাল কাটতে।
নমো কর আগে, নমো করতে শিখিনি নাকি? এক হাতে ধরবি তো।
আজ জন্মাষ্টমী পুজোর সাথে সাথে মনসা পুজোটাও সেরে নেব। সকালে করব মনসা পুজো, আর রাতে হবে জন্মাষ্টমীর পুজো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
ঘষে কাটলে কাটা হয়ে যায়। চোখে আটা পড়ে না তো?
হ্যাঁ,
চোখে আটা পড়ে না তো?
কেমন যেন মুখ বুঝতে পারছি।
দেখে খালি পায়ে এসছিস আবার। দুটো ছোটো ছোটো দেখে অত এ নয়, ওই ওই সেই উপরের পাতাটা তোল, উপরেরটা, হ্যাঁ ওইটা অত করা থাকে। ও শাল, ওটা কাটা আছে। সেই দিকটা কাট, সেই দিকটা কাট। হ্যাঁ ওখান থেকে না, আরও আরও উপরে তোল, আরও উপরে তোল, আরও উপরে, আরও উপরে, হ্যাঁ ওখানে কাট। হ্যাঁ নে, হ্যাঁ হ্যাঁ হয়েছে, চলো। ওই চাপা দেওয়ার জন্য এটা লাগবে তো। খালি পায়ে ঢুকতে নেই বুঝছিস? তুই জুতো পায়ে দিয়ে আসিস নি কেন?
ঠাকুরের জিনিস তো জুতো পা দিয়ে।
আরে জুতো খুলে কেটে নিয়ে আবার হচ্ছে কে করতিস। খালি পায়ে ঘুরবি না, ঘাস বোনা একদম খালি পায়ে ঢোকা উচিত নয়। চ, কত রোদ উঠেছে মাথার উপরে। আজ রোদটা ভালো হবে দেখেছিস, আকাশটা একদম পরিষ্কার। তোর বৌদিও পুজো করবে, দুল্প তুলছে।
কি আনছো? আমি একটা কলা পাতা
কলাপাতা কাটবে?
আর পাবেনি শালাইতে।
হ্যাঁ হাত পাবে না, আমি সেখান থেকে ছোটো গাছ একটা কেটে আনলাম তোকে তাড়াতাড়ি কেটে।
নয়তো এটা ধরো দেখি।
এই তুই হাত পাবি না, বৌদি অত লম্বা পারে না, ও পারবে।
না হবে।
তুমি ওইখান দিয়ে কাটো, এই দেখো বৌমা, ও ওইখান দিয়ে কেটে নাও।
কোনটা কাটবো? ওইটা শুয়া পোকা, ওই দেখো।
দিতে হবে। হুম, মনসা পুজোটা সকালে করবো।
চলে এলাম খাদের দিকে একতাল মাটি তুলতে। মনসা ডালটা বসাবো, তার জন্য একতাল মাটির দরকার। তো এই যে আমার বন্ধুর ডাঙা বাড়ি আছে, তো তার সাইডে একটু খাল মতো আছে, তার কোণ থেকে এই যে একতাল মাটি তুলে নিলাম। তো এই মাটিটা হলেই আমার মনসা ডালটা বসানো হয়ে যাবে। তো দেখো তাল করে মাটিটা নিয়ে আর এই যে হরি মন্দিরের পাশে রেখে দিলাম। তো এবারে মনসা ডালটা ধুয়ে নিয়ে আসবো, যেহেতু এখানে রাখা আছে। তো এটা ধুয়ে আমি ওই কাদার তালের উপরে ওটাকে গেঁথে দেব।
কাঠেরই আছে।
তো দেখো জন্মাষ্টমীর জন্য কত বাসন বার করতে হয়েছে।
হ্যাঁ পড়ে যাবে। হ্যাঁ এইখানে পাতাগুলোকে এইখানে না ফেলে ছিঁড়ে জলে ভাসিয়ে দাও। পাতাগুলো যখন ছিঁড়ছো তখন জলে ভাসিয়ে দাও, ডাঙায় ফেলানি। হ্যাঁ
এটা ভেঙে দিলে কী হবে বলতো, মাটিতে যে গাড়বো
সুবিধা হবে, আমি জানি, ওই জন্য বলছি জলে ফেলে দাও, আড়াই না ফেলে। হ্যাঁ গণেশ ঠাকুরটা যে এইখানে যে ছিল না, হ্যাঁ ছোট্ট সে গণেশ, সেটাকে না আমি জলে ভাসিয়ে দিয়েছি।
দেখো বন্ধুরা, আমরা ভাবি যে আমরা বড়রা যেটুকু কথা বলি সম্পূর্ণ ঠিক কথা বলি, আর যে কাজটা করি সম্পূর্ণ ঠিক করি, কিন্তু আমাদের ভাবনাটা অনেকটাই ভুল। অনেক ছোট বাচ্চা আছে, অনেক কিছু জ্ঞানের কথা বলে, যেগুলো হয়তো আমাদেরও মাথার মধ্যে আসে না।
ও মা, মিষ্টিটা গামলার উপর রেখেছি।
যেমন আমার ছেলে আমাকে বলল, মা মনসা ডালের পাতাগুলো তুমি ডাঙায় না ফেলে জলে ভাসিয়ে দাও। তো এই জন্য আমি কথাটা তুলে ধরলাম। তারপরে দেখো আম কাঠগুলো নিয়ে ধুয়ে আর এই যে রেডি করে নিলাম। এবারে রোদে দিতে যাব। আর দুর্ব তুলসী তুলেছি, সেটাও ধুয়ে রেডি করে নিলাম। কিছুটা সকালে মনসা পুজোতে দেব, আর কিছুটা রাতে জন্মাষ্টমী পুজোতে লাগাবো। তো দেখো আম ডালগুলো রাস্তার ধারে ছিল, তো থুতু গয়ের ফেলে অনেকে, এই জন্য ধুয়ে দিলাম, পুজোর কাজে লাগবে।
গিয়ে পটে রাখ যা। মালা আছে ওতে।
বন্ধুকে সকালবেলা ফুল আর মিষ্টি আনতে পাঠিয়েছিলাম। চলে এলাম ঘন্টাখানেক পরে। পাশের বাড়ির যাকে ডেকে নিলাম ফল কেটে জোগাড় করে দেওয়ার জন্য।
তুই ওই বড় মা সে সাইড দিয়ে চলে যা, দরজাটা করে একটু আর করে,
দাঁড়া, পা জানানো লাগে।
পা লাগে না যেন, আসতে ম্যাচিসটা পড়ে যাবে।
কোথায় চাল আছে? চালটা কোথায়?
না চাল নাই, আসুন বাস, ম্যাচিসটা বার কর।
ওই উচ্ছাটা কেটে দেবো না গোটা থাকবে?
কেটে দাও।
দুইটা দিদি, ওইটা দেবো।
দুটা বাচ্চা দুটো।
দেখ একটুখানি দুধ দে তো।
তার সেই তার সেই ভোজি তার মামা মরেছে।
ও আচ্ছা।
ওইখানে ওর বাবা গেছে।
মনসা পুজোয় আমাদের এখানে আবাটা লাগে, এই জন্য আমার জা আবাটা বাটতে বসেছে। মনসা পুজো আর জন্মাষ্টমী পুজো দুটো একসাথে করছি, আর এর অনেক কিছু খুঁটিনাটি জোগাড় যন্ত্র আছে, একা পেরে উঠবো না বলে পাশের বাড়ির জাকে ডেকে নিয়ে এসেছি। আমার ওই জাটা যখনই যে কোনো পুজোর কাজে ডাকি না কেন উনি কিন্তু চলে আসেন, না বলে না।
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু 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 তদ বিষ্ণু পরমাং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী বাচ শ্রাদম। ওং সর্বমঙ্গল মঙ্গল ওং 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 উগ্রং বীরং মহাবিষ্ণু তাং সর্বদোষং নরসিংহং ভীষণং
কিনে দিল। সেই টেলারিং মেশিনটা যদি এখনও থাকতো, আমি বলছিলাম সেদিনে, আমি সেই টেলারিং মেশিনটা যদি তুমি থাকতো, দিয়েছিল আমার বাবা, বলে তুই কচি যেটা জামাইকে দিচ্ছি, জামাই কেন বেকার বসে থাকবে আর সংসার চলবে কোথা থেকে, মোটামুটি এটা দিয়ে টুকিটাকি সেলাই টেলাই করলে মোটামুটি কাজটা হবে, সংসারটা চলবে।
হুম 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 হুম
না কি করলো, ওই ভাইয়ের কথা ভেবে, মেজো ভাইয়ের কথা ভেবে বলে আমি সেলাই করব, তার ইনকাম বন্ধ হয়ে যাবে, এক্ষুনি কি বলবে, হ্যাঁ এই নি করলো নি, পুরো পাক্কা ছ সাত মাস পুরো পড়ে রইল নতুন মেশিন।
হুম হুম। আমার পেট না চললে ভাই আমার দেখে দেবে।
হ্যাঁ জানো তো, করলো নি, পড়ে রইলো ছ মাস পড়ে রইলো। হ্যাঁ লাস্টে আমার বাবা কী করলো, আমার দাদা নিয়ে পালিয়ে গেলো। বলে বেকার পড়ে থাকলে জিনিস তো সব জিনিস তো জং ধরে যাবে, নষ্ট হয়ে যাবে, এই বলে তাকে নিয়ে পালিয়ে গেল।
হ্যাঁ হুম
তারপরে যখন সিঁড়িটা দিয়েছিল, সিঁড়িটাও আবার যখন আমাদের যখন ওই পাকা সিঁড়ি করলো, নিয়ে পালিয়ে গেলো বাবা। যেমন নিয়ে পালিয়ে গেছে তেমন আমাকে ওই বিক্রি করে আমাকে পয়সাও দিয়ে গেছে।
হুম। সে তো আর বিক্রি করে জানো মেয়ের জন্য দিয়েছিলাম, মেয়ের ঘরে লাগবে না যখন আমি বিক্রি করে দিই, আমি পয়সা দিয়ে দিই, সে তো তার কাজে লাগিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জিনিসটা তো তোমার নামেই দানটা করে গেছিলো তাহলে।
হ্যাঁ।
ওই যে বলে না, যতই তুমি হানাই থানাই করো না কেন।
দেখো ধরো না আমার তিন থান, আমার তিন থান গয়না, তিন থান গয়না হাতে কানে গলায়, তারপরে মানে কানে দু সেট।
চলে এলাম তিনটের সময়। তো দেখো দুপুরবেলা আজ তো রান্নাবান্না হয়নি, তারপরে বান্ধবী বাড়িতে কাজকর্ম সেরে চলে এসছে জন্মাষ্টমীর একটু জোগাড় করে দিতে। তো নিজে হাতে ময়দা মাখিয়ে এই যে লুচি বানাচ্ছে, তার ফুলটা আগে করে নিয়েছে, আর এই যে লাস্টে সুজিটাও তৈরি করছে। বন্ধুরা তোমরা হয়তো ভাবছো যে আমি কেন জোগাড় করছি না, আসলে আমি সকালে জোগাড় করছিলাম, তারপরে আমার একটু অসুবিধা হয়ে গেছে, এই কারণে আমার যা আর আমার বান্ধবী দুজনে মিলে আমার পুজোর জোগাড়গুলো করে দিচ্ছে।
বড় মা, আমি ভাবছি আর একটু পরে আসবো, একটু না
তুই তুই তখনও এসেছিলিস জোগাড় চলছে, এখনও এলি জোগাড় হয়ে গেছে।
এই মালাটা
হ্যাঁ,
কমপ্লিটের সময় একবারে কারেন্ট।
বামুন ঠাকুর মহাপ্রভুর মালা ঘুমসি আর মালাটা পরিয়ে রেডি করে নিচ্ছে, আর ও পাশে আমার যা ঠাকুরের নৈবেদ্যগুলো থালায় থালায় সব সাজিয়ে রেডি করছে। এখন বাজে সন্ধে ছটা। সব রেডি করে এই যে নিয়ে আসছে, এবারে পুজো শুরু হবে।
চন্দন কাঠ
ওই তো
এই ভালো করে লক্ষ্য করো, ঠাকুর
ঠাকুর মশাইয়ের মন চটপট করছে,
এক্ষুনি মরে যাবো আমি। ভালো ওষুধ
ওর মনে হয় ধোঁয়ায় অ্যালার্জি আছে, আমারও আছে রে।
নাক বন্ধ এবার হয়েছে ব্যাস। মঙ্গলাং পুণ্ডরীকাক্ষ সবাজ্য অভ্যন্তরা সূচি ও মাধব মাধব বাচং মাধব মাধব সর্বকার্য সুসাধবাম।
পুজোটা তো আমার হয়ে গেছে। আমি এই যে এবারে প্রসাদগুলো থালায় থালায় রেডি করে নিচ্ছি। তো আমার বাকুলে তিরিশটা ঘর আছে, সব বাড়িতেই প্রসাদ বিতরণ করতে হবে। তো এটা আমাদের এখানের কিন্তু নিয়ম। আর আমার ছেলে ওদিকে ঘরের ভিতরে সন্ধে দিয়ে প্রসাদ খেতে বসেছে। তারপরে চলে এলাম প্রায় ঘন্টা দুই পরে। তো এখন কিন্তু নটা বাজে। তো দেখো বন্ধুরা, সারাদিন তো রান্নাবান্না হয়নি, তো এখন টমেটো আলু ভাতে ভাত করে মা ছেলে খেতে বসেছি। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভ জন্মাষ্টমী। তো আজকের মতো রাখছি, দেখা হবে আবার একটা কোনো নতুন ভিডিওতে।
তো চলো, গুড নাইট, টাটা।